রাজধানীর ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। তাৎক্ষণিকভাবে এতে ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। ভূমিকম্পের উৎপত্তি মিয়ানমারের মাওলাইক এলাকায়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৫। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বাংলাদেশ সময় রবিবার ২ জুন দুপুর ২টা ৪৪ মিনিট ৪৯ সেকেন্ডে ভূমিকম্পটি সংঘটিত হয়। এর কেন্দ্র ঢাকা থেকে ৪৪১ দক্ষিণ পূর্বে মিয়ানমারের মাওলাইক এলাকায়। ঢাকা ছাড়াও রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা ও কক্সবাজারেও ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পটি ভূপৃষ্ঠের ১১০ কিলোমিটার গভীরে উৎপত্তি হয়েছে বলে জানিয়েছে ভারতের ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি। তাদের তথ্যমতে, মিয়ানমারের স্থানীয় সময় বেলা ২টা ১৪ মিনিট ৫৭ সেকেন্ডে ভূমিকম্পটি হয়। এর আগে গত ২৯ মে মিয়ানমারের একই এলাকায় ৫.৬ মাত্রার ভূমিকম্প হয়। ওই ভূমিকম্প ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বড় অঞ্চল জুড়ে অনুভূত হয়।